অতিরিক্ত চিন্তা দূর করার উপায়। সবকিছু নিয়ে অতিরিক্ত টেনশন করলে এই পাঁচটি কথা মনে গেঁথে নিন। নাম্বার ওয়ান, সবকিছুর দায়িত্ব একা নিতে যাবেন না। আপনি চাইলেও একা এই পৃথিবীকে ঠিক করতে পারবেন না, তাই কিছু দায়িত্ব ভাগ করে নিন আর কিছু সময়ের ওপর ছেড়ে দিন। নাম্বার টু, যা হওয়ার তা হবেই, এই সত্যটা মেনে নিন। আপনার অতিরিক্ত চিন্তাতে পরিস্থিতি বদলে যাবে না, বরং আপনার মন ও শরীর দুটোই খারাপ হবে। নাম্বার থ্রি, আপনার ঘুম, খাওয়া দাওয়া, শান্তি এগুলো খুবই গুরুত্বপূর্ণ। অতিরিক্ত টেনশন আপনাকে শারীরিকভাবে ক্ষতি করবে, তাই নিজের শরীরকেও একটু যত্ন নিন। নাম্বার ফোর, আপনি একা নন, বিশ্বাস করুন, আপনার মতো অসংখ্য মানুষ নির্ঘুম রাত কাটাচ্ছে, ভবিষ্যতের চিন্তায় কোনো একটা সমস্যার সম্মুখীন হয়ে ভেঙে পড়েছে, কিন্তু তাদের মধ্যে অনেকেই আবার উঠে দাঁড়ায়। তারা পারলে আপনি কেন পারবেন না? অবশ্যই পারবেন। নাম্বার ফাইভ, যে কোনো কঠিন সময় চলে যাবে। পৃথিবীতে কিছুই স্থায়ী নয়, সুখও নয়, দুঃখও নয়। তাই এই